আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। <coughs> সরি, সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ট্রেডিশনাল আইটেম। সব ধরনের শাড়ি আছে এখানে, জর্জেট, নেট, হাফ সিল্ক, টাপ সিল্ক সব আছে, ঠিক আছে। অফার প্রাইস যাবে হলো সাতশো করে। এটা হলো ঝুট টাইপের শাড়ি, এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, ঝুট টাইপের কি ঝুটি, ঝুট শাড়ি, সব ট্রেডিশনাল আইটেম নিয়ে আসছি আজকে। এটা হলো ইট লাল, আর এটা হলো ফিরোজা। ওভারঅলটা এটা যে ব্লাউজ পিস দেওয়া আছে, এটা হলো হাফ হাফ কুচিটা। প্রাইস মাত্র সাতশো টাকা, একদম ক্লিয়ার সেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই ঝুটের মধ্যে এগুলো ঝুট, ঝুট বলতে কি একটু কাপড়টা সামনে তো বুঝাই দিন তো, ঝুটি কাপড় কারে কয়। এই যে এই কাপড়টারে ঝুট কাপড় কয়, ঠিক আছে, এই কাপড়টারে ঝুট কাপড় কয়। আশা করি বুঝতে পেরেছেন। এটা সবুজ টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। ওভারঅলটা দেখো, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো কালোর মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যে যেখান থেকে নিতে আসছেন, নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে ছবি পাঠিয়ে দেবেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, কালোর মধ্যে বাইশ ক্যারেট জরি দিয়ে করা। এগুলো সব ঝুট টাইপের আইটেম, ঠিক আছে। আপনারা আবার সুতি ভাববেন না, আজকের কোনো শাড়ি সুতি নেই, কোনো শাড়ি সুতি নেই। এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মনে করেন এই যে এটা হলো ব্লাউজ পিস, মনে করেন না এইটাই ব্লাউজ পিস, একটা কথা মনে হয়েছে দেখে মনে করেন কথাটা কোনো, আচ্ছা পরে বলবো না আরেক সময়। এটা হলো আঁচলটা মেরুন, বডিটা সি গ্রিন, কুচিটা হলো মেরুন লাল, ঠিক আছে। সব qualityful Indian item. Sorry sorry sorry, traditional item. চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আর ডেলিভারি চার্জ একশো টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচল। তো আঁচল আর বডির ছবিটা ভালোভাবে দিবেন, কারণ সবগুলো সবগুলোর সাথে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, কোনোর সাথে কোনো মিল নেই, সে কারণে নাইলে কিন্তু বুঝবো না, নাইলে কিন্তু বুঝবো না, ঠিক আছে। এ দেখেন, এগুলো খয়েরি কালার, খয়েরি খয়েরি না, একটু ব্রাউন টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, বাদামি বাদামি টাইপের কালার না, এটা হলো ব্লাউজ পিস, তামা তামা টাইপের কালার। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র সাতশো টাকা, একদম ক্লিয়ার সেল। এই যে এটা twenty percent mix, eighty percent cotton, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, একদম সেরা সেরা অফার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা maroon colour, twenty percent mix, eighty percent cotton, price মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন baby pink colour, twenty percent mix, eighty percent cotton, baby pink colour, দেখেন চলো আঁচলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। এই দেখেন, এগুলা কিন্তু নেক্সট আসলে আবার এক হাজার টাকা করে ভিডিও যাবে, কথাটা মনে রেখেন। যা আছে নিয়ে আনেন। একটু লাইট টাইপের কালার, একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, পুরো অল ওভার একদম কাজ করা, লতা পাতা ডিজাইন, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। এরপরে আসলে কিন্তু এক হাজার করে দিতে হবে, তখন আবার বললেন না বেশি কেন ভাই, তখন তো কমে নিছি, কমে নিছি, সেট কালার নাই দেখে কমে দিয়ে দিছি। এই দেখেন, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালার, এগুলো কিন্তু twenty percent mix eighty percent cotton, ঠিক আছে, twenty percent mix eighty percent cotton. এই দেখেন সাতশো টাকায় দিয়ে দিচ্ছি পানির দাম। এটা হলো আঁচল ওভারঅলটা, এগুলো ব্লাউজ পিস হয় না, শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ঠিক আছে। আর যেগুলো ব্লাউজ পিস হবে আমি দেখাই দিব, আমি দেখাই দিব। এই যে দেখেন ঘিয়া টাইপের কালার, ঘিয়ার সাথে মিষ্টি, ঘিয়ার সাথে মিষ্টি, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন শেয়ার করেন, পেজটা ফলো দেন। আর আজকের অফারটা হলো ককটেল অফার, সব ধরনের শাড়ি আছে, ঠিক আছে, সব ধরনের শাড়ি আছে। এই যে দেখেন, এটা একটু কি টাইপের কালার, একটু অলিভ গিয়া, অলিভ গিয়া, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এটা সুতার কাজ করা, সুতার কাজ করা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে twenty percent mix eighty percent cotton, দেখেন twenty percent mix eighty percent cotton, sari বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, দেওয়া আছে আলাদা ব্লাউজ পিস, এই যে দেখেন চাইলে কাটবেন। এটা হলো আঁচল ওভারঅলটা, এটা একদম ডিপ জাম ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা, ডিপ জাম ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা যেটাকে বলা হয়, ঠিক আছে। এটা লাইট ম্যাজেন্ডা, কাছাকাছি দেখাই দিই জানি বুঝেন, ঠিক আছে, কাছাকাছি দেখাই দিলাম যেন বুঝেন। এ দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা, এই যে ব্লাউজ পিসটা দেওয়া আছে, চাইলে কাটবেন না চাইলে কাটবেন। এগুলো কিন্তু জরির কাজ করা, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এক লগে তিনটা কালার এই কারণে দেখালাম জানি বুঝতে পারেন। এগুলো বেগুনি কালার, এগুলো বেগুনি ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, বেগুনি ম্যাজেন্ডা কালার। এই দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে এটা হলো paste sea green colour, paste sea green colour. ভিডিওটা একটু দেখেন, অনেক শাড়ি আছে, আরো অনেক শাড়ি দেখাবো। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, পেস্ট সি গ্রিন কালার, পাটটা বাইশ কেজি জুড়ে দিয়ে করা আছে, ঠিক আছে। এগুলো পনেরোশো, দুই হাজার, তিন হাজারের নিচে কোথাও পাইবেন না। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে এটা হলো জাম কালার, রিয়েল জাম কালার, দেখুন একদম রিয়েল জাম কালার, বাইশ ক্যারেট, যে সব ছড়ি কিন্তু এগুলো গা চুলকাবে না, কিচ্ছু হবে না। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে ট্রেডিশনাল আরেকটা শাড়ি দেখেন, সবই বেস্ট কোয়ালিটি। দেখেন এটা হলো আঁচলটা গোল্ডেন কালার বা বিস্কিট কালার, এটা হলো আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এবার কিছু নেট দেখাই, এ দেখেন কিছু নেটের শাড়ি দেখাচ্ছি, সব সাতশো টাকা, একদম ক্লিয়ার সেল, ফ্রেশ শাড়িগুলো দিয়ে দিচ্ছে, একদম অজানা একটা অফার। এই দেখেন নিচে হলো শ্যাওলা অলিভ, মাঝখানে গোলাপির মধ্যে রিয়েল স্টোন করা, নেটের মধ্যে, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন সিঁদুর মেরুন লাল, পাটটা সি গ্রিন, সিঁদুর মেরুন লাল, পাটটা সি গ্রিন, এটা হলো আঁচল ওভারঅলটা এটা, আঁচল ওভারঅলটা এটা একদম রিয়েল স্টোন দেওয়া, খুব সুন্দরভাবে পরিপাটি করে দিছি। পাটটা কিন্তু সি গ্রিন করা, ঠিক আছে, সি গ্রিন দেওয়া পাটটা, মেরুনের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। ব্ল্যাকের সাথে মেরুন, ব্ল্যাকের সাথে মেরুন, ব্ল্যাকের সাথে মেরুন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এগুলো সব ফ্রেশ শাড়ি, এটা হলো আঁচল। ভিডিও দেখার সাথে সাথে নক দিবেন, নাহলে কিন্তু পাবেন না, সাথে সাথে নক দিবেন, নাহলে কিন্তু মিস করবেন। এই যে দেখেন, আর দোকানের আশেপাশে যারা আছেন, আমাদের শোরুমের আশেপাশে যারা আছেন, সরাসরি ভিজিট করুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর এই একশো নয়, মালবিকা শাড়ি। এই যে এটা হলো দেখেন খুব সুন্দর দিয়ে একটা পাতি, একটা পা পুঁতি, একটা পাথর, মানে খুব সুন্দরভাবে শাড়িটা দেওয়া দেওয়া হয়েছে ফুটানো। পাটটা বিভিন্ন কালারের পুঁতি সিকোয়েন্স, মানে অন্য অন্যান্য ধরনের কাজগুলো দিচ্ছে, একদম ইউনিক টাইপের। ফিরোজা পুরো বডিটা পাত্তি দিয়ে করছে, ঠিক আছে, পুরো বডিটা পাত্তি দিয়ে করছে। প্রাইস মাত্র সাতশো টাকা। জর্জেটের ভিতরে ওইটা, এটা হলো নেটের ভিতরে, এটা হলো নেট, এটা হলো নেট, এটা হলো আঁচলটা। তো খা খা শাড়ি পাঁচ হাজার টাকা দামের শাড়ি দিয়ে দিছি মাত্র সাতশো টাকা। দিব কেউ দিব না। ওভারঅলটা এটা প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা সাতশো টাকা। এবং সেরকম একটা অফার দিয়ে দিলাম আনলিমিটেড, অফারটা কেউ মিস করেন না, নিলে খুশি হয়ে যাবেন। এটি কিন্তু সাতশো টাকার শাড়ি না, আমি বারবার বলতেছি, এটি কিন্তু সাতশো টাকার কালি শাড়ি না। কালারের কথা বলতেছি না এই কারণে, কালারগুলো ক্যামেরা দেখতেছেন ওরকম কালারই, কালার এখানে বিভিন্ন ধরনের কালার, ওগুলোর নাম ঠিকঠাকভাবে আমি নিজেও জানি না। তো দেখেন কালারগুলো একটু ফরেন টাইপের কালার, আনকমন টাইপের কালার। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র সাতশো টাকা। আঁচল দেখেন, গোল্ডেনের সাথে মিষ্টি কন্ট্রাস্ট, গোল্ডেনের সাথে মিষ্টি কন্ট্রাস্ট। ওভারঅলটা এটা, তুমি এটা ওভারঅলটা এটা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে ফিরোজার সাথে সিঁদুর লাল, ফিরোজার সাথে সিঁদুর লাল। তাহলে আঁচলটা, আঁচল অনেক গর্জিয়াস শাড়িটা, পাটটা করছে একদম স্টেপ ভাবে মার্কোয়া, ফুল গর্জিয়াস, একদম রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, খুব সুন্দরভাবে কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন। শাড়িটা অনেক দামি শাড়ি, নেন, নিলে খুশি হয়ে যাবেন, নাহলে মিস করবেন। এই যে মেরুনের সাথে গোল্ডেন, এটাও গর্জিয়াস দিয়ে দিচ্ছে একদম পানির দামে। নেন, টান দে টান দে তোমার। হ্যাঁ, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। দেখছেন শাড়ি খা খা করতেছে, দেখলে ছবি পাগল হবি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওভারঅলটা এটা ভুলে বাইরে গেছে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুলে বাইরে গেছে। এই যে দেখেন সব ট্রেডিশনাল পাড়ি দিয়ে দিছে আজকে। ম্যাজেন্টার মধ্যে গোল্ডেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, নিচে আবার সিল্ক টাইপের। প্রাইস মাত্র সাতশো টাকা। আঁচল নাকি? হ্যাঁ, আঁচলটা দেখেন, আঁচল একদম অন্যরকম একটা শাড়ি, ক্রেপের মধ্যে।
হয়নি, কাজটা নিচে যাবো তো উল্টো দিকে।
ব্লাউজ পিসটা উল্টা ধরছিলাম, সরি, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা একটু ক্রেপের মধ্যে, এটা একটু ক্রেপের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর শাড়ি, আনকমন শাড়ি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে অফিসিয়াল ভাবে এগুলো ব্যবহার করতে পারবেন, শিক্ষক শিক্ষিকা, ব্যাংকিং জব, মার্কেটিং জব, সুতার কাজ, পুরাটা পাটটা হলো পাত্তি দিয়ে করা। ওভারঅলটা এটা বিভিন্ন কালারের কম্বাইন্ড, প্রাইস মাত্র সাতশো টাকা। ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা জর্জেটের মধ্যে সাতশো টাকা।
এটা দেখেন, এটা হলো সবুজ টাইপের কালার, পিক টাইপের সবুজ, twenty percent mix eighty percent cotton, সাতশো টাকা। ঠিক আছে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রেখেন। Twenty percent mix eighty percent cotton, এই যে দেখেন সাতশো টাকা। সফটের মধ্যে হাতে দুই আশ্রয় প্রশ্রয় যেমনি খুশি তেমনি পরবেন। এগুলো হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালা, ম্যাজেন্টা কালার, গলায় মালা, কোনো কিছুতে বাধার অপশন নাই। একদম কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে করতে পারবেন, যে কোনো বয়সে করতে পারবেন সেরকম শাড়িগুলো। আর এগুলো কিন্তু নেক্সট আসলে এক হাজার করে দিতে হবে। তা আমি বলবো যা যেটা লাগবে, বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, আত্মীয় স্বজনদের জন্য হোক, মানে রাফ ইউজ করার জন্য সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালার, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন পেস্ট কালার, চলো পেস্ট কালার, চলো আঁচল, চলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র সাতশো টাকা। তো এটার একটা কালার আছে, গোলাপি গোলাপি ভাব আসে, দেখেন সাতশো টাকা, twenty percent mix eighty percent cotton. এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না, যেগুলো ব্লাউজ পিস হয় আমি কিন্তু দেখাই দিচ্ছি, ওগুলাই ব্লাউজ পিস হয়। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র সাতশো টাকা। শাড়িগুলো একদম নতুনত্ব দিয়ে দিলাম আপনাদের জন্য। এগুলো সাতশো টাকার শাড়ি না, প্রত্যেকটা শাড়ি দাম দামি দামি শাড়ি। এটা হলো আঁচল, এটা হলো স্কিন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র সাতশো টাকা। আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হলো অ্যাশ কালারের মধ্যে পুরো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, সাতশো টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। অসম্ভব একটা গ্রান্টেড অফার। এই দেখেন এগুলো বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন আপনারাও কাটেন না। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, ভিতরের ইনসাইডটা কিন্তু একদম কাজ করে দিয়েছে। দেখেন ফিনিশিংটা কি কত সুন্দর, দেখছেন? ফার্স্ট টু লাস্ট কাজ করে, ফার্স্ট টু লাস্ট কাজ করে। প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো স্কিন কালার, এটা হলো স্কিন কালার, স্কিন গোল্ডেন দেখেন, বা বিস্কিট কালার যেটাই বলেন। এটা হলো আঁচল, এগুলো সুতার কাজ করা, একদম সুতার কাজ করা, ফিনিশিং দেওয়া। পাটটা কিন্তু একটা সুন্দর বৃত্ত দিয়ে, তার ভিতরে ছোট আরেকটা বৃত্ত দিয়ে দিচ্ছে, ঠিক আছে? প্রাইস মাত্র সরি সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। পেস্ট কালার সেই হলো আঁচলটা, হলো আঁচলটা ওভারঅলটা একটু পেস্ট পেস্ট ভাব আসে, ঠিক আছে? সাতশো টাকা। এই যে মিষ্টি মিষ্টি ভাব আসে দেখেন, মিষ্টি মিষ্টি ভাব আসে। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে জর্জেটের মধ্যে দেখেন, জর্জেটের মধ্যে হলো আঁচল, আঁচল জর্জেটের মধ্যে বটল গ্রিন কালার বা সবুজ বটল গ্রিন যেটাকে বলা হয়, ছুরির কাজ করা, পাট্ট জরি টাইপের দিয়ে করা, প্রাইস মাত্র সাতশো টাকা। একদম বিনা হিসাবে একটা আপনি অফার পেয়ে গেলেন। দেখেন এটা হলো ক্রেপের মধ্যে, এটা হলো ক্রেপের মধ্যে সুতার কাজ করা, জরির কাজ করা, খুব সুন্দরভাবে দিয়েছে শাড়িটা, অসাধারণ, সাতশো টাকায় পেয়ে যাচ্ছে, সেরা সেরা অফার। এই দেখেন ক্রেপ জর্জেটের মধ্যে এটা ক্যামেরা কি কালার করে, এটা কি কালার, এটা কি কালার কমু, তামা তামা টাইপের কালার।
টমাটো
এটা হলো আঁচল ওভারঅলটা, পাটটা একটু গ্লিচাস গ্লিচাস দেওয়া ভাব। দেখেন জর্জেটের মধ্যে গ্লোজি জর্জেট বলা হয়, গ্লোজি জর্জেট। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন শাড়িগুলো, এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা ডিপ ম্যাজেন্ডা কালার, ডিপ জাম ম্যাজেন্ডা কালার, পুঁতি পাথর সব কিছু দেওয়া আছে। এখানে একটা সেলফ একটা কাজ করে দিছে বডিতে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র পাঁচশো টাকা, সাত সাতশো টাকা সরি। এখানে ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো আঁচলটা, সুতার কাজ করা, এখানে পাত্তির কাজ করা, জরির কাজ করা, সবকিছু আছে। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে, সাতশো টাকা। এই যে দেখেন বেগুনি বেগুনি পিঙ্ক, এটা হলো বেগুনি বেগুনি পিঙ্ক, পুরো শাড়িটাতে পাত্তির কাজ, পুরা শাড়িটাতে পাত্তির কাজ, ঠিক আছে, এবং সুতার কাজ। বডিটাতে একটা সেলফ কাজ করা আছে, সেলফ একটা প্রিন্ট দেওয়া আছে, সাতশো টাকা। এই যে দেখেন, এটা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, বেগুনি বেগুনি কালার। আঁচল পাটটা কি দিয়ে করা, একটা অন্যরকম হ্যাঁ সিকোয়েন্স দেওয়া, অন্যরকম সিকোয়েন্স দেওয়া, একটা অন্যরকম ইয়া দেওয়া, ঠিক আছে, পাথর টাইপের একটা ইয়া দেওয়া, অন্যরকম।
সিকুয়েন্স
সাতশো টাকা। এই যে দেখেন ব্রাউন টাইপের কালার, বাদামি টাইপের, এগুলো আঁচল। ক্যামেরার থেকে সরাসরি বেশি কালার সুন্দরটা, পুরো শাড়িটাতে পাত্তি দিয়ে করা, চমৎকার গ্লোজি জর্জেট, সাতশো টাকা। এই যে দেখেন সুতার কাজ করা পুরো শাড়িটাতে, পুরো শাড়িটাতে সুতার কাজ করা, এটা হলো আঁচলটা, আঁচলটা পুরো শাড়িটাতে সুতার কাজ করা, সফট একদম কোয়ালিটিফুল। এগুলো যে কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, অফিসিয়ালভাবে, মার্কেটিং জব, টিচার, ম্যাডাম। একটু এটা হলো রয়্যাল ব্লু, এটা হলো আঁচলটা, লাইট টাইপের রয়্যাল ব্লু, এটা হলো আঁচল, সুতার কাজ করা। ওভারঅলটা এটা সাতশো টাকা। তাছাড়া আর কিছু পাঁচ ছটা শাড়ি দেখাই দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে, তো ব্ল্যাকের মধ্যে এই যে ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিসটা, হলো আঁচলটা, হলো আঁচলটা হাফ হাফ, ওই যে কুচি আসবে এটা দেখেন। প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো ঝুটের মধ্যে, এগুলো ঝুট টাইপের শাড়ি, ঝুট টাইপের না ঝুটি শাড়ি, কেউ ঝুট কাতান বলে, কেউ ঝুট ট্রেডিশনাল শাড়ি বলে, যে যেটা বলে। এটাও ঝুটের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, সাতশো টাকা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। প্রতিনিয়ত অফার থাকে। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, ঝুট শাড়ি, এটা হলো আঁচলটা। ঝুটের ফেব্রিক্সগুলো একটু ঝুট ঝুট টাইপের আসে, বিষয়টা মাথায় রাখবেন। এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে। এগুলাতে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা ঝুট জিনিসগুলো দেখাইছি প্রত্যেকটাতে ব্লাউজ আছে। ঝুট যেগুলোতে, এটা ব্লাউজ পিস, আঁচল কালোর মধ্যে দেখেন কলকা কলকা দিয়ে দিছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা।
Single single single.
Single এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এগুলো কিন্তু ফার্স্ট টু লাস্ট এরকম কাজ করা, সব খুলে আর দেখাই নেই, বুঝতে পারবেন। ওই সতেরো। এই যে দেখেন, this is the last one piece, step war by Markua. তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য এটা ব্লাউজ পিস, নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শাড়িগুলো ভালো, আপনারা নিতে পারেন। অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।